আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার জয় ঘোষ। রাজপুর সোনারপুর পৌরসভার চৌহাটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি ওয়ান শাটার ও কার্তুজ। গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করে পুলিশ। সোনারপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আগ্নেয়াস্ত্র সে কোথা থেকে এবং কী কারণে নিজের কাছে রেখেছিল সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে সোনারপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃত জয় ঘোষ তৃণমূল কর্মী হিসাবে পরিচিত। দলের বিভিন্ন কর্মসূচিতে তাকে দেখা গিয়েছে। এছাড়াও সম্প্রতি রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধানের যে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল এবং যেখানে স্থানীয় পৌরমাতা সোনালী রায়কে ঘিরে এলাকার কিছু বাসিন্দা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেইখানে উপস্থিত ছিলেন জয় ঘোষ।
আমার কিছু বলার নেই। অভিযোগ তো আমি দীর্ঘদিন ধরে করছিলাম। গত মার্চ মাস থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে মারধরের হুমকি, নাইন এম এম পিস্তল নিয়ে গিয়ে শ্যুট করার হুমকি, এসব চলছিল। তো জনপ্রতিনিধি পরে প্রথমে একজন সাধারণ নাগরিক এবং পরিবার আছে, সেজন্য একটু আশঙ্কিত ছিলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম। এবং আপনারা জানেন ঘটনা কি ঘটেছে ক্যাম্পের বাইরে, সবটাই আপনারা জানেন। তো প্রশাসন যে তৎপর হয়েছেন এবং দায়িত্ব সহকারে অপরাধীদের চিহ্নিত করেছেন, এজন্য আমি প্রশাসনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। দু হাজার চার সালে আমি প্রথম ক্যান্ডিডেট হই এই ওয়ার্ডে এবং তারপরে দুবারের জন্য কাউন্সিলর এবং সিআইসি মেম্বার। এখনও পর্যন্ত আমার সঙ্গে ও কোনো দিন দল করেনি, কোনো দিনই তৃণমূল কংগ্রেসটা করেনি আমার সঙ্গে। এখন কে তাকে ডেকেছে, কার ডাকে তিনি সে গেছে বা কার সঙ্গে পার্টি করছে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের সঙ্গে ওয়ার্ডে আমি কোনো দিন একে পার্টি কর্মী হিসেবে দেখিনি বা পার্টি করেই কোনো দিনই করেনি পার্টি।
আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ এনেছেন বিজেপি নেতা সুনীপ দাস। তার বক্তব্য,
রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি পঁচিশ নম্বর ওয়ার্ডের একজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে আগ্নেয়াস্ত্র সমেত। সেই ব্যক্তির পরিচয় কি? নাম জয় ঘোষ, উনি তৃণমূলের কর্মী ওখানকার। এবং ওখানকার যিনি তৃণমূলের কাউন্সিলর আছেন সোনালী রায়, উনি কিছুদিন আগে ফেসবুকে একটা অভিযোগ করেছিলেন, উনি তৃণমূল সিপিএম না বিজেপি না, উনি তৃণমূলের কর্মীর দ্বারা আক্রান্ত হওয়ার একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং পুলিশ প্রশাসনকে বলেছিলেন তার জন্য সুরক্ষা দিতে। এবং সেখানে এই যে জয় ঘোষ আছেন তার নামও কিন্তু উনি উল্লেখ করেছিলেন। তাহলে আমরা এটা মনে করছি এই জয় ঘোষ যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল।